আসসালামু আলাইকুম। Sreenagar এন্টারপ্রাইজের বংশাল শাখা থেকে আমরা আজকে একটি প্রোডাক্ট ডেলিভারি করছি। এই যে আমার Sreenagar এন্টারপ্রাইজের আমাদের বংশাল শাখার শোরুম। এখানে আমরা কিছু নীল রঙের আপনার ফাইবার টিন এবং সাদা রঙের ফাইবার টিন উভয় কিছু মিলিয়ে আমরা রোহিঙ্গা ক্যাম্প, কুতুপালং যে রোহিঙ্গা ক্যাম্প রয়েছে সে ক্যাম্পের একটি কাজ পেয়েছি আমরা। সেই কাজের জন্য ওরা একটি স্যাম্পল অ্যাপ্রুভ করেছে আমাদের। সেই অ্যাপ্রুভ স্যাম্পল অনুযায়ী আমরা অনেকগুলো প্রোডাক্ট তৈরি করেছি। এখানে প্রায় 200 পিস ফাইবার টিন রয়েছে, আরও আছে। এগুলো সব আমরা আমাদের ফ্যাক্টরিতে তাদের চাহিদা মোতাবেক বিভিন্ন সাইজ অনুযায়ী আমরা এগুলো প্রোডাকশন করেছি এবং এগুলো প্রোডাকশন করার পর আমরা একটু পরে এগুলো আমাদের ক্লায়েন্টের উদ্দেশ্যে ডেলিভারি করব। এগুলো পুরো আমাদের ফাইবার টিনগুলো আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ডেলিভারি করব আমাদের শোরুম থেকে। আপনার সাইজগুলো দেখছেন, এটা হচ্ছে আপনার কুতুপালংয়ের সরাসরি আমরা আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করেছি এবং আমরা প্রোডাকশন করার পর তারপর আমরা আমাদের শোরুমে স্টক করেছি। ক্লায়েন্ট আসবে এবং তারা দেখে আমাদেরকে অর্ডার দিবে, তাদের কাঙ্ক্ষিত সাইজ এবং অনুযায়ী কি আমরা প্রোডাক্ট তৈরি করেছি কিনা তা একটু ভেরিফাই করে এবং প্রোডাক্টগুলো নেবে। এবং দেখছেন আমাদের প্রোডাক্টগুলো আমরা কিন্তু এরকম বড় বড় বিভিন্ন কোয়ান্টিটির প্রোডাক্ট, হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট ফ্যাক্টরি রেটে আমাদের শোরুম থেকে এবং অথবা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি কাস্টমারের নিকট ডেলিভারি করি। আপনাদের বিভিন্ন কালার, বিভিন্ন সাইজের, থিকনেসের অর্ডারই ফাইবার টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যেখানে হোক আমরা ডেলিভারি করে দেওয়ার ব্যবস্থা করে দিব। আমাদেরকে ফোন দিবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ।